আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আমার সাথে আছে প্রিয় লাভলি আপু। আর আজকে একটু পুজো স্পেশাল বলবো। অ্যাকচুয়ালি পুজো স্পেশাল কি, আমাদের এই ড্রেসগুলা রেগুলারেরই ড্রেস, বাট পুজোর সময় দেখা যায় দিদিভাইরা হয়তো বা একটু মেরুন, একটু রেড, একটু ম্যাজেন্ডা, একটু খয়েরি, এইটা এই টোনের ড্রেসগুলো একটু চান। তো সিগনেচার কিছু প্রোডাক্ট এখানে আপু রেখেছে, স্পেশালি এই কালারগুলো আমরা অ্যারেঞ্জ করে রিস্টক করে আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটা করা। সো এছাড়াও আমাদের যত আপু ভাইয়ারা আছেন সবাই নিতে পারবেন, বাট যেহেতু দুর্গাপূজার সামনে, সো স্পেশালি এই কালারগুলোকে আমরা একটু ফোকাস করলাম। তো ভিডিওটা শুরু করার আগে আমরা লাভলি আপুর কাছ থেকে সব লোকেশনটা জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আপু। তো আজকে আমরা প্রথমে কি প্যাটেল ড্রেস দেখব?
আপু আসলে এই ড্রেসগুলোর এত ডিমান্ড যে আমার কিন্তু রাখতেই হয় আপু।
হুম, হ্যাঁ, এটা এখন বারো মাসের প্রোডাক্ট।
আমি যদি না রাখি আপুরাই এসে বলে আপু ওই ড্রেসগুলো আবার আনেন, আবার আনেন, যার জন্য আমাকে কিছু না কিছু রাখতেই হয়। তো চিন্তা করলাম যে কিছু কালার আছে, যেহেতু আমাদের সামনে পূজা, অনেক আপুদেরই আছে লাল মেরুন বা একটু হোয়াইটের মধ্যে এরা মানে নিতে চায়, পছন্দ করে।
ইয়েস, এই ধরনের কালার চাই। হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে। আচ্ছা, এই ড্রেসটা দেখাতে দেখাতে বলেন ত্রিকোণায় কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
এই ড্রেসটা দেখাইতে দেখাইতে এটা আপনার পূজা এবং বৈশাখী দুইটার মধ্যেই কিন্তু সেই রকম ভাবে যায়।
হুম, দুইটাই আসলে। হ্যাঁ,
আর এই ড্রেসটা আসলে আমি এত সেল করেছি আপু যে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হুম
এটার অনেক ডিমান্ড। থ্রি, এটা ফোর কোয়ার্টার হাতা হবে আপু, খুব সুন্দর, ফুল স্লিভ হবে না।
হুম, হ্যাঁ, একটা সুন্দর একটা ইয়োক,
আর এটা নেকের কাছে হচ্ছে সালোয়ার কালো দিয়ে ইয়োক দেওয়া হয়েছে। আর এই হচ্ছে একদম খুব সুন্দর একটা প্যানেল আছে, আর পুরোটা জামা জুড়েই কিন্তু একটু গাছ গাছ।
নিচে প্যানেল, ম্যাচিং লেস। হ্যাঁ হ্যাঁ, অল ওভার।
আর আমাদের শপে আসার ঠিকানাটা আপু জিজ্ঞেস করলেন, বলে দেই।
হুম হুম
যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হুম
আসলে আমি আমার কোয়ালিটি সম্বন্ধে যা বলতেছি তা যদি একজন প্রাণী এসেও দেখে বলে বলে যে না আলহামদুলিল্লাহ ভিডিওতে যা দেখেছি তার থেকেই অনেক ভালো, তো আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি আপু, অনেক খুশি হব, অনেক বড় পাওয়া হবে।
হুম, ঠিক আছে কিনা। হুম হুম, ওইটাই আমাদের বড় পাওয়া।
এই হচ্ছে দোপাটাটা, দোপাটাটা তো অনেক অনেক বড় আপু, একদম অনেক।
হ্যাঁ, প্যাটেলের দোপাট্টা নিয়ে আসলে বলতে হয় না, এটা অ্যাটলিস্ট সবাই জানে।
হুম, শুধু আমি না আপু, আমি যেহেতু দোপাট্টা দোপাট্টা মানে সুতির মধ্যে নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি হ্যাঁ আমি আসলেও মনে করি যে না আপুরা একটু ওড়নাটা একটু বড়ই চায়, আরামদায়ক চায়।
ফোকাস করেন। হ্যাঁ, আর আপনি বেশি সুতির দোপাট্টার কাজ করেন, আরামদায়কও চাই, বড়ও চাই,
যার দরুন ওড়নাগুলো আমি অনেক বড় খুঁজে আনি, যেগুলো একটু কম দামের আছে সেই ড্রেসগুলোর মধ্যে সালোয়ারের কাপড় হবে না আপু, দেখতে হয়তো সেম হবে কিন্তু ওড়নার পাশে কম হবে, লংয়ে কম হবে, সালোয়ারের কাপড় হবে না, অনেক কিছু মিলিয়ে মানে ওই ড্রেসগুলো আমার মানে মনে চায় না আপু, আনতে মনে চায় না।
বা সুতার জিএসএম সবকিছু মিলিয়ে। হয় না। সো আপু এটা আমরা কেমন প্রাইসে পাবো?
এগুলো দুই হাজার করে আপু।
দুই হাজার করে।
এগুলো আমি এখন মানে যতদিন আসি যতদিন বিক্রি করা যায় আপু, আমার কোনো ইচ্ছে নাই যে অন্যদিকেই করার।
চেষ্টা করবেন।
তো এই হচ্ছে একটা ড্রেস গেল, এটা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন।
আচ্ছা, আটত্রিশ থেকে আটচল্লিশ পাবো তো নাকি?
শুধু এই ড্রেসটা আমাদের অত বেশি স্টক নাই, হয়তো চার পাঁচটা আছে, চার পাঁচজন আপু পেয়ে যেতে পারেন।
আচ্ছা
কিন্তু তারপরেও আমি দেখাইলাম, কারণ অনেক আপুরা আছে যে যখন চাইছেন তখন নিতে পারেন, হ্যাঁ নিতে পারেন নাই।
ওকে, এই ম্যাজেন্ডা কালারটা। হুম হুম অবশ্যই, সেই চার পাঁচজনই নেক না, সমস্যা কি? হুম,
আর এই হচ্ছে ড্রেসটা, এটার সালোয়ারটা হচ্ছে এই যে এটা ফুল স্লিভ হবে এটা, আর এটা হচ্ছে প্যান্ট।
ফুল স্লিভ, আবার সালোয়ারে সুন্দর প্যানেল করা আছে।
হ্যাঁ এইটার মধ্যে দিয়ে এটা দিয়ে এটা এখানে করা এই ওকটা, আর এই যে দোপাট্টা খুবই সুন্দর।
হুম,
এই ড্রেসটা আপনারা নিলে এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন, তাহলে আপনি আপনার ড্রেসটা আপনার হাতে পৌঁছে যাবে, বাকি টাকাটা আপনারা দিয়ে দিবেন ওখানে।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাআল্লাহ, ওখানে পে করলেই হবে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার।
এটা অসাধারণ একটা ড্রেস এবং এইটার দোপাট্টা প্লাস সবকিছু মিলিয়ে যদি দেখেন, আমার মনে হয় পুজোতে অনেক দিদি ভাইরা এই টাইপের কন্ট্রাস্ট চান।
হ্যাঁ এই ড্রেসটা পুজো পুজোই ভাব আপু, বুঝতে পারছেন এটা?
হ্যাঁ আসলেই এটা সব রং সব ইয়া।
হ্যাঁ এটা পুজো পুজোই ভাব আপু।
আচ্ছা, সো এটার নিচে একটা প্যানেল ওয়ার্ক, লেস ওয়ার্ক আছে, ফ্রন্টে ইয়োক করা আছে, এই সালোয়ারে প্যানেল আছে, অ্যান্ড দোপাট্টাটা জাস্ট দেখেন না, একদম নতুন বউ বউ একটা রং, আমেজ, সুন্দর।
হুম আর এই হচ্ছে, আর এই হচ্ছে দোপাট্টাটা। হুম এই অল ওভার ড্রেসটা অসাধারণ, যারা নিবেন তারা অবশ্যই দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে।
এটাও দুই হাজার।
আপুরা এখন আসলে ড্রেস দেখানো মাত্রই শপে এসে অনেক নিয়ে যায় আপু। অনলাইনে দিতে গেলে আলহামদুলিল্লাহ আপু, অনলাইনে দিতে গেলে আমাকে একটু মানে কাইন্ডলি দ্রুত ইনবক্স করবেন তাহলে কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা হ্যাপি। সময় দিতে হয় কারণ শপে কাস্টমারের ফুট প্রিন্ট বেশি হওয়ায় অনেক সময়
হ্যাঁ অনেকে কিন্তু আপু অনলাইনের থেকে এখনো কিন্তু আছে যে আমি দেখে শুনে নিব, অনেক আপুরা আছে আপু।
হুম আছে। আর না, আর এছাড়াও আপনি নিজে একটা কথা বলেন যে অনেক আপুরাই আছে সরাসরি আপনার সাথেও একটু দেখা করতে চায়, এই জন্য আসে।
হ্যাঁ অনেক আপু বিশ্বাস করে না, ওনাদের আমি একটু যদি ভিডিও করে রাখতে পারতাম তাহলে আমি আপনার ওখানে দেখাইতাম।
<laughs> মাঝে মাঝে কেউ কারো পারমিশন থাকলে রাখবেন, কারো যদি পারমিশন থাকে।
হ্যাঁ রাখবো যে আপুরা কেমন করে, একদম মানে আমাকে দেখে না মনে হয় না জানে কি বলছেন।
আচ্ছা,
এটা আবার আমার কাছে না একটু কেমন জানি লাগে যে আমি তো অত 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 ভিআইপি কোনো কেউ না।
লাগে, এটা আন্তরিকতা আর কিছুই না। না না ভি এই শোনেন, আপনি যেটা বলছেন এটা ভুল কথা লাভলি আপু, এটা ভিআইপির জন্য না, ওই মানুষটা আপনাকে ফিল করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, আবেগ নিয়ে এই জন্য এরকম করে।
হ্যাঁ আর আর সবচেয়ে বড় কথা হলো কি, আমি বেশি খুশি হই আপু যখন একটা কাস্টমার আমার শপে থেকে তিন থেকে চারবার ড্রেস নিয়েছে আপু।
ও সেই
এই রিপিট কাস্টমার, এটা আমার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি আমি আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া জানাই যে আমার নতুন নতুন কাস্টমার তো আসবেই, কিন্তু রিপিট কাস্টমারটা কিন্তু অনেক বড় একটা বিষয়, বড় অর্জন।
আসলে অনেক শান্তি দেয়, এটা অনেক বড় নসিব। হ্যাঁ, রিপিট কাস্টমার, আলহামদুলিল্লাহ আসবে। বিজনেসের জন্য এইটাই সবচেয়ে বড় অর্জন।
তো এটা এখানটাকে ধরে রাখতে হলে অবশ্যই আমাকে অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক অনেস্ট থাকতে হবে আপু।
হুম, এটা অনেকটা রেট।
আর আমি যেভাবে ড্রেস দিতেছি এইভাবে যেন আমি দিতে পারি বা এর থেকেও জানি আমি ভালো করতে পারি আপুদের কাছে, এইটাই দোয়া করবেন।
হুম, সেই দোয়াটা রাখবেন।
আর এর জন্য আমি যেন মানে আমিও আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ আমার তৌফিক দান করবেন, সবার যেন মন রক্ষা করতে পারি।
অবশ্যই অবশ্যই দুই হাজারই।
প্রাইস কিন্তু দুই হাজার করে, আমি বলে দিচ্ছি না, গল্প করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
হ্যাঁ, আর এটাও খুব সুন্দর একটা মেরুনের মধ্যে, এটাও ফুল স্লিভ, খুব সুন্দর।
এটা খয়েরি মেরুন বলা যায়। হ্যাঁ, ফুল স্লিভ, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ হবে।
এই ড্রেসের ভিডিও আপনারা বহুত দেখেছেন, তারপরও কালারগুলো করে, হ্যাঁ একটা একটা করে করে দিলাম যে আপুরা যদি মনে করেন যে হয়তো বা নাই, সেই জন্যই আমাকে রিপিট আবার এই ভিডিওটা করা।
বাট এখন একটু কালারগুলো একত্র করে আবার রিস্টক করা হয়েছে পুজোর জন্য। হুম, হ্যাঁ দেওয়া, হ্যাঁ
এত লালের মধ্যে আজকে আমি আপনাদের একটা কালো দেখাবো, ওইটা অনেক সুন্দর আপু, ড্রেসটা অনেক সুন্দর।
দেখায়, হ্যাঁ
এত লালের মধ্যে কালোটা দেখাচ্ছি কারণ এত সুন্দর এই ড্রেসটা যা বলার মতো না।
ইয়েস।
এই যে দেখেন সিকোয়েন্সের,
না, ব্ল্যাক ড্রেস তো প্রত্যেকটা ইসেই আপনি দুই একটা অপশন রাখেন, কারণ ব্ল্যাক একটা এমন কালার যে মানে ছেলে মেয়ে উভয় বলেন, যে কোনো বয়সে বলেন, এটা মানুষ মানুষের পছন্দের থাকবেই।
হ্যাঁ হুম জি জি, এই হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের এটা খুব সুন্দর, আর হোয়াইটের মধ্যে দুপাট্টাটা থাকবে, খুবই সুন্দর।
সুন্দর সালোয়ারটা, দোপাট্টাটা একদম স্নিগ্ধ সাদা সুন্দর। এটার দাম
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা।
যারা ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারা খালি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
আচ্ছা, এই ছিল দুই হাজার পর্যন্ত আমাদের।
হ্যাঁ, দুই হাজার পর্যন্ত।
এখন আমরা একটু আড়ং কটনের কিছু থ্রি পিস, মানে খুব চাহিদার একটা প্রোডাক্ট, এত সেল এই প্রোডাক্টটার, মানে
এটা আড়ং কটনের, এটা একটু স্টাইলিজের, এটাও চাহিদার একটা প্রোডাক্ট। হ্যাঁ, এত সেল নাই বললেই চলে, তারপরেও দিলাম কারণ আমি স্টক করতে পারবো এটা।
হ্যাঁ করতে পারবে আপু সম্ভব।
হ্যাঁ, এটা পারবো, যার জন্য এটা।
আর এটা হচ্ছে পুজোতে দিল, কারণ এই কালারগুলো অনেকেই চায়।
হ্যাঁ, আর এটি কালারফুল না আপু, দেখা গেছে যে সবারই হ্যাঁ খুব পছন্দ করে।
হুম হুম অনেকেই ইয়াং রাখো যে, কারণ অনেক আনমেরিডরা, তাদের তো আবার ধরা বাঁধা লালি যে পড়তে হবে এমন না, সো অনেকে এই ধরনের কালারফুলও চায়।
না, হ্যাঁ, ম্যাজেন্টা কালারের মধ্যে অসাধারণ। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আড়ং কটনের মধ্যে তাঁত ওড়না থাকবে।
হুম
আরেকটা ড্রেস হচ্ছে সেমি প্রাইস আঠারোশো টাকায়, আড়ং কটনের মধ্যেই, নেভি ব্লু কালারের মধ্যে।
হুম এটা দুই হাজার?
এটা দুই হাজার, ও সরি, হ্যাঁ না আঠারোশো, ওই যে না আঠারোশো, সরি আপুরা, এটা আঠারোশো, আঠারোশো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। সো আড়ং কটনের দুইটাই আঠারোশো,
এই হচ্ছে আরেকটা সালোয়ার, আর এটার দোপাট্টাটাও খুবই সুন্দর।
এবং এটার দোপাট্টাটাও কিন্তু ভীষণ সুন্দর।
আর
আর আড়ং কটনের কিন্তু অনেক দোপাট্টা লুজও কেনার সুযোগ থাকবে আপুর এই সব থেকে সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এটা নিজেরা ব্লক করতেছি আপু, এই তাঁতের কর, এই যে তাঁতের এটার মধ্যে সিঙ্গেলও করতেছি।
হ্যাঁ, সো সিঙ্গেলও তাঁতের নিতে পারবেন। এটার দামও আঠারোশো।
আপুরা আপনারা যারা শোরুম আছে, যাদের যারা রেডি ড্রেস নিয়ে কাজ করতে চাইতেছেন, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিয়ে কাজ করতে চাইতেছেন, কিন্তু আপনাদের কারখানা নেই বা ফ্যাক্টরি নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ড্রেস তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, নিজেদের যার যার এলাকায় জেলা শহরে পাইকারির জন্য ইনশাআল্লাহ।
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা আমাদের প্রোডাক্ট তৈরি করি এবং আপনাদের হাতে পৌঁছে দিই, খুব যত্নের সহকারে আমরা আমাদের ড্রেস তৈরি করি।
আমরা আপুর কারখানার একটা ভিডিও ইনশাল্লাহ দিব। জানি না কতটুকু অর্গানাইজড হতে পারবো, বাট আমি অলওয়েজ র ভিডিও করে, আমার দর্শকরা এটার সাথে পরিচিত।
হ্যাঁ
আমার ভিডিওতে অত বেশি ড্রামা, অত বেশি থ্রিল, সাসপেন্স এগুলো কিছু নাই, বেসিক ইনফরমেশন এবং কারেক্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
জি,
আমার মনে হয় যারা আমাকে ভালোবাসে তারা এমনটাই ভালোবাসে, তারা এই অথেন্টিসিটিটাই ভালোবাসে। সো আপুর কারখানার একটা ট্যুর ইনশাল্লাহ রিসেন্ট একটা ভিডিওতে পাবেন। সো লাভলি আপু, কিভাবে অনলাইনে অর্ডারটা দেওয়া যায়?
যারা অনলাইনে অর্ডার করবেন চৌষট্টিটা জেলার থেকেই আপনারা করতে পারবেন। স্ক্রিনশট নেবেন, যে ড্রেসটা আপনার পছন্দ সেই ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা প্লেস করে দেবেন। যারা হোয়াটসঅ্যাপ পারেন হোয়াটসঅ্যাপ করবেন, যারা মেসেজ করতে পারেন তারা মেসেজ করবেন, মানে ইনবক্স যেটাকে বলে।
জি জি,
যে যেটা করতে পারবেন সেটা যদি এই দুটার একটাও করতে না পারেন, ফোন নাম্বারে ফোন করে আপনারা সরাসরি আপনি আমার আমাদের সাথে কানেক্ট কানেক্ট করে কথা বলে আপনার ড্রেসটা আপনি নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে কল দিবেন, কথা বলবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, ফলো, কমেন্ট করবেন। আর একটা ছোট্ট অনুরোধ থাকবে, সেটা হচ্ছে শেয়ার, কারণ আপনাদের শেয়ারের যে কি ভ্যালু এটা আসলে বোঝানো যাবে না।
বোঝানো যাবে না। জি আপু, আপনারা যদি একটা শেয়ার করেন, একটা শেয়ার আরেকটা আপুর কাছে পৌঁছাইলে একটা সুন্দর ড্রেস সে নিতে পারবে।
সো ধন্যবাদ লাভলি আপু। হুম, ইয়েস, সো এটাই আমাদের ইচ্ছা, সো শেয়ারটা করবেন।
তো এই ছিল এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সাথেই থাকবেন। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।